হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? চলুন তাহলে শুরু করি আজকের ভিডিও। আজকে দেখব যে দুই হাজার পঁচিশ সালের ডিগ্রি সেকেন্ড ইয়ার পরীক্ষার রুটিন। তো এখানে দেখতে পাচ্ছেন যে তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষের পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলের জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালে ডিগ্রি পাস ও সার্টিফিকেট
কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী তেইশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ হতে অনুষ্ঠিত হবে। পরীক্ষার কোড হচ্ছে এগারোশো দুই। পরীক্ষা শুরুর সময় হচ্ছে দুপুর দুইটায়।
এবং পরীক্ষার সময়কাল প্রশ্নপত্রে উল্লেখিত সময়কাল। প্রথম দিনে পরীক্ষা হবে বাংলা জাতীয় ভাষা অথবা বাংলা জাতীয় ভাষা বিকল্পপত্র আবশ্যক। দ্বিতীয় দিনে পরীক্ষা হবে চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ মঙ্গলবার বাংলা সাহিত্য অথবা ইংরেজি অথবা বেসিক হোম ইলেকট্রিক্স অথবা আরবি, পলি অথবা সংস্কৃতি যে কোনো একটি। আপনারা বিষয় কোড দেখে নেবেন আপনার কোন বিষয় কোডটি আছে। এরপরে পরীক্ষা হবে পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ রোজ বুধবারে। এখানে হবে ইতিহাস অথবা ইসলাম, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি অথবা হিসাব বিজ্ঞান অথবা পদার্থবিজ্ঞান তৃতীয় পত্র পরীক্ষা হবে। এরপরে ছাব্বিশ ছয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ক্রিয়া বিজ্ঞান তৃতীয় পত্রে পরীক্ষা দুপুর দুইটায়। এরপরে আছে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ সোমবার সমাজবিজ্ঞান অথবা সমাজকর্ম তৃতীয় পত্র। এরপর রয়েছে দুই সাত দুই হাজার পঁচিশ রোজ বুধবার দর্শন অথবা রসায়ন অথবা ভূগোল ও পরিবেশ অথবা মৃত্তিকা বিজ্ঞান অথবা গার্হস্থ্য অর্থনীতি অথবা গার্হস্থ্য ও তথ্যবিজ্ঞান তৃতীয় পত্র। এরপর রয়েছে তিন সাত দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার পরীক্ষা হবে গণিত অথবা উচ্চাঙ্গন সঙ্গীত তৃতীয় পত্র। এরপর রয়েছে সাত সাত দুই হাজার পঁচিশ অর্থাৎ সোমবার পরীক্ষা হবে অর্থনৈতিক অথবা উদ্ভিদ বিজ্ঞান অথবা অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স। এরপরে পরীক্ষা হবে আট সাত দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার রাষ্ট্রবিজ্ঞান অথবা ব্যবস্থাপনা অথবা প্রাণীবিজ্ঞান অথবা general science food and nutrition. এরপর পরীক্ষা হবে দশ সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। এখানে হবে ইসলামিক স্টাডিজ অথবা মার্কেটিং অথবা ফিন্যান্স অ্যান্ড ব্যাংকিং অথবা মনোবিজ্ঞান অথবা পরিসংখ্যান বা রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত অথবা লোকসঙ্গীত তৃতীয় পত্র। এরপর রয়েছে চোদ্দ সাত সোমবার সোমবারে পরীক্ষা হবে ইতিহাস অথবা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, হিসাব বিজ্ঞান অথবা পদার্থবিজ্ঞান, চতুর্থ পত্র। এরপর রয়েছে পনেরো সাত দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। পরীক্ষা হবে দর্শন অথবা রসায়ন অথবা ভূগোল ও পরিবেশ অথবা মৃত্তিকা বিজ্ঞান অথবা গার্হস্থ্য অর্থনীতি অথবা গার্হস্থ্য ও তথ্যবিজ্ঞান, চতুর্থ পত্র। এরপর রয়েছে ষোলো সাত দুই হাজার পঁচিশ রোজ বুধবারে পরীক্ষা হবে সমাজবিজ্ঞান অথবা সমাজকর্ম, চতুর্থ পত্র। এরপরে পরীক্ষা আছে সতেরো সাত দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার। পরীক্ষা আছে বাংলা সাহিত্য অথবা ইংরেজি অথবা বেসিক হোম ইকোনমিক্স অথবা আরবি অথবা পলি বা সংস্কৃতি বা ড্রামা অ্যান্ড মিডিয়া স্টাডিজ। এরপর রয়েছে বিশ সাত দুই হাজার পঁচিশ রোজ রবিবার। এর পরীক্ষা হবে ইসলামিক স্টাডিজ অথবা মার্কেটিং অথবা ফ্রিল্যান্সিং, মনোবিজ্ঞান অথবা পরিসংখ্যান অথবা রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত অথবা লোকসঙ্গীত ব্যবহারিক। এটা হবে চতুর্থ পত্র। এরপর রয়েছে একুশ সাত দুই হাজার পঁচিশ সোমবার গণিত অথবা উচ্চতর সঙ্গীত ব্যবহারিক, চতুর্থ পত্র। বাইশ সাত দুই হাজার পঁচিশ মঙ্গলবার রাষ্ট্রবিজ্ঞান অথবা ব্যবস্থাপনা অথবা প্রাণীবিজ্ঞান অথবা general science food and nutrition, চতুর্থ পর্ব। এরপর রয়েছে তেইশ সাত দুই হাজার পঁচিশ রোজ বুধবার অর্থনীতি অথবা উদ্ভিদ বিজ্ঞান অথবা অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স, চতুর্থ পত্র। এরপর রয়েছে সাত চব্বিশ সাত পঁচিশ বৃহস্পতিবার শেষ পরীক্ষা ক্রীড়া বিজ্ঞান।